তুই খেতে পারিস? হ্যাঁ, খেতে পারিস তুই? হ্যাঁ, কিরে, চুষ চুষ, ললিপপটা চুষ। ব্যথা পাবে, ব্যথা পাবে। ললিপপটা ব্যথা পাবে। এই এই এই, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে, ললিপপটা ব্যথা পাবে। দু উপরে ধরিস না, উপরে ধরলে আঠা আঠা লাগবে। হ্যাঁ, আঠা আঠা লাগবে। আঠা আঠা লাগবে। দে বাবা খাই, দে।
না।
দে।
আমি খাচ্ছি।
দে বাবা খাই, দে। দিবি না?
না।
কেন? দে বাবাকে দে।
আ আ দেখাও না, আমি খাচ্ছি।
না।
দেখাও না, দেখাও না, দুধ ঠান্ডা হয়েছে।
দে। দে বাবা খাচ্ছি, দে।
না।
দুই হাত ধরে মাখামাখি করছে, দেখ, আঠা আঠা। হুম? দে মুখে দে, মুখে দে।
আ।
কোথায় নিনি পাস পড়েছিস? কে পড়াইছে তোকে নিনি পাস? হ্যাঁ,
এরপরে
কে পড়িয়েছে নিনি পাস? হুম, কে রে, কে পড়াইছে নিনি পাস?
ললিপপ, ললিপপ।
ললিপপ কি পায়ে দেয়া খোটে? হ্যাঁ, ললিপপ কি করে? ললিপপটা ব্যথা পাবে তো। ই ব্যথা পাবে, ব্যথা পাবে।
হ্যাঁ দে বাবা, দে বাবা খাই।
না।
হুম দে, তুই তো খাস না, দে আমাকে দে, দে
না।
দে
না না বলছি।
দেওয়া বলছি,
না বলছি।
দে আমাকে দে। তুই খাবি না, কিছু করবি না, ঠিক আছে আমিই খাই।
না
দিবি না? হুম দেখো হাতে ধরে রাখছে, একটু মুখে দে না। দে আমি চিবাই, দে, তুই খাবি না, দে
না তুই তুই ললিপপ
দে
ও খাওয়াই না মাইয়া, বলো ও খাবে?
তুই তুই
দে
অন্যান্য বাচ্চা কাচ্চা এসব দেখলে হামলে পড়ে, ও কোনো খাবার দেখলেই হামলেই পড়ে না।
তুই তুই ললিপপ খায়া।
দে বাবাকে দে, বাবা খাই, দাও
না বলছি না।
যা খাওয়াবো সবই জোর করে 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 খাওয়াতে হয়।
লুচি বনে ওরে ওনে দোলে
দে দাও
বাচ্চা কাচ্চা বাইরের খাবার খাওয়ার জন্য কত পাগল হয়, ঘরের খাবার খায় না ঠিক আছে।
কাপড় নাও খাও।
দাও।
চিপস হাবি জাবি, আর ও কোনো খাবারের কাছেই ধারে কাছেই যায় না।
নাও
হ্যাঁ রে দে বাবাকে দে
না।
বিকুত এনেছো নাকি? সকালবেলায় তো বিকুত লাগবে।
দে দে বাবাকে দে।
না ললিপপ খাও।
না আমি খাই না, আটা আটা। ও মাকে দে, মাকে দে, মাকে দে, যা যা মাকে
হুম,
না না
দে, আমি খাবো না।
মা আরো আগেই খায় না।
না না খাও।
দুইটা ব্যথা পাবে তো, ললিপপটা ব্যথা পাবে। তুই যেভাবে মুখে দিচ্ছিস ললিপপটা হেভি
এখানে পা দে তো, আয় এখানে পা দে, আয় এখানটা পা দে, এই এখানটায়, এখানে
গরম গরম।
বাই।
জামার হাতাটা ঠিক কর।